দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হলে তখন ওই টুর্নামেন্ট হোক বা টুর্নামেন্টের নিলাম যখন হয় তখন আসলে বাংলাদেশের মানুষের একটা নজর থাকে যে এই টুর্নামেন্টের নিলামে বাংলাদেশের কারা নাম দিয়েছেন, কোন ক্রিকেটার নাম দিয়েছেন কিংবা কোন ক্রিকেটার দল পাচ্ছেন কে পাচ্ছেন না, এই খবরগুলো জানার জন্য মানুষ আসলে উদ্গ্রীব হয়ে থাকে। আজকে কলম্বোর একটি হোটেলে লঙ্কা প্রিমিয়ার লিগের নিলাম হচ্ছে, সেই নিলামে বাংলাদেশের মোট 27 জন ক্রিকেটার নাম দিয়েছিলেন। আর আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন আসলে 27 জন ক্রিকেটারের নাম সেখানেও উঠানো হয়নি, বেশ কয়েকজনের নাম উঠানো হয়েছে। তাদের মাঝে একমাত্র দল পেয়েছেন taskin ahmed, বাকি অনেকে দল পাননি, সেগুলো আমরা আলোচনা করব। taskin ahmed যেহেতু দল পেয়েছে তাকে নিয়ে আসলে আমরা কথা বলতে চাই। শুধু যে তাসকিন দল পেয়েছেন ব্যাপারটা এরকম না, যেহেতু নিলাম থেকে অবশ্যই তাসকিন পেয়েছেন, কিন্তু তার আগে তাসকিনের আগে mustafizur rahman এর সঙ্গে ডাম্বুলা থান্ডার্স, তারা বাংলাদেশে একটা ফ্র্যাঞ্চাইজি, তারা আইকন ক্রিকেটার হিসেবে তাকে চুক্তি করে এবং তার মানে হচ্ছে এখন পর্যন্ত LPL যারা দল পেয়েছেন তাদের মধ্যে বাংলাদেশের দুজন আছেন, তাদের দুজনকে দুটো দলের হয়ে খেলতে দেখা যাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে mustafizur rahman আইপিএলে কিন্তু এবার চেন্নাই সুপার কিংসের খুব ভালো খেলেছিলেন। তিনি যখন ওই চেন্নাইয়ের হয়ে খেলছিলেন তখন কিন্তু চেন্নাই খুব ভালো ছন্দে ছিল। তার সঙ্গে যখন মাথিশা পাথিরানা ছিল তারা দুজন জুটি বেঁধে দারুণ বোলিং করছিলেন। এবার কিন্তু আসলে এই জুটিটা দেখা যাচ্ছে না, যদিও mustafizur rahman শ্রীলঙ্কাতে খেলতে যাবেন, কিন্তু তাদের দুজনকে একসঙ্গে দেখা যাচ্ছে না। তাদের দুজনের পরিবর্তে এবার জুটিটা পরিবর্তন হচ্ছে, আরও এক বাংলাদেশির সঙ্গে মাথিশা পাথিরানা জুটি বাঁধতে যাচ্ছেন, সেটা হচ্ছে taskin ahmed. কলম্বো স্ট্রাইকার্স 1,20,000 মার্কিন ডলার এরকম পারিশ্রমিকে মানে মূল্যে তাকে কিনে নিয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এটা কিন্তু LPL এর ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটারের মূল্য আর কি, মানে এর চেয়ে বেশি টাকা আসলে কেউ বিক্রি হয়নি। আর আজকে যারা বিক্রি হয়েছেন তারা সবাই $1 লাখ নিচে। দাসুন শানাকা খুব সম্ভবত $80,000 উপরে বিক্রি হয়েছেন, করিম জান্নাত বিক্রি হয়েছেন, তিনি ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলবেন। তো যেটা বলছিলাম যে mustafizur rahman এর জুটিটা, mustafizur rahman এর সঙ্গে কিন্তু মাথিশা পাথিরানার জুটিটা খুব ভালো ছিল। এবার আসলে আমরা দেখার অপেক্ষায় আছি যে তাসকিন আহমেদের সঙ্গে মাথিশা পাথিরানার জুটিটা কেমন জমে এবং কেমন হয়, যেহেতু দুজনই পেস, দারুণ পেসে বোলিং করতে পারেন এবং দুজনে নতুন বলে বোলিং করতে পারেন। আবার তাসকিন তো দেতেও বোলিং করতে পারেন, যদিও মাথিশা পাথিরানাকে একটু দেতের দিকে আসলে ব্যবহার করা হয়। এখন ব্যাপারটা হচ্ছে এই যে জুটিটাকে আমরা কি আসলে দেখতে পাবো কিনা, কারণ হচ্ছে যে তাসকিন আহমেদকে নিয়ে যখনই আসলে ফ্র্যাঞ্চাইজি লিগের কথা আসে, দেশের বাইরেই খেলার ব্যাপারটা আসে, তখনই কিন্তু বিসিবি থেকে এনওসি আটকে দেওয়া হয় বা মানে তার ফিটনেস, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা আসলে চিন্তা করা হয়। আপনি যদি আপনার মনে থাকার কথা, এই সবশেষ আইপিএলে কিন্তু তাকে নেওয়ার জন্য বেশ কয়েকটা দল আগ্রহ প্রকাশ করেছিল যাতে তাকে পুরো সিজনের জন্য ছেড়ে দেওয়া হয় কিংবা অন্তত 1-1.5 মাসের জন্য ছেড়ে দেওয়া হয়, কিন্তু বিসিবি কিন্তু শেষ পর্যন্ত তার নামটা উইথড্র করে নেয়, সেই সঙ্গে শরীফুল ইসলামের নামটাও উইথড্র করে নেয়। সেটা নিয়ে তো অবশ্যই তার আক্ষেপ থাকা উচিত, কারণ এর আগে 2022 সালে লখনৌ সুপার জায়ান্টসের পক্ষ থেকে তাকে ফোন করা হয়েছিল, তাকে তারা দলে নিতে চেয়েছিল, কিন্তু সেই সময় তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজটা খেলার জন্য সেই প্রস্তাবটা না করে দিয়েছিলেন। এবার অন্তত তার ক্যারিয়ারের দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সুযোগ পেয়েছেন, মানে দেশের বাইরে, কারণ তিনি এর আগে জিম আফ্রো একটা টুর্নামেন্ট খেলেছেন, T10 tournament খেলেছেন, জিম্বাবুয়েতে সেটা হয়েছিল, খুব সম্ভবত সাউদার্ন ব্রেভের হয়ে খেলেছিলেন। এবার তার জন্য সুযোগ হচ্ছে LPL খেলার জন্য। LPL Colombo strikers তার দলটা আসলে কেমন হয়েছে, তার দলে কিন্তু শাদাব খান আছেন, Glenn Phillips, Rahmanullah Gurbaz, Thisara Perera, Chamika Karunaratne, Sadeera Samarawickrama, দারুণ সব এক্সাইটিং ক্রিকেটার রয়েছে। খুব সম্ভবত তাদের ব্যাটিং বোলিং কম্বিনেশনটা আপাতত যারা দল পেয়েছেন তাদের ভিতরে কিন্তু দারুণ একটা কম্বিনেশন রয়েছে। এখন এর একটু আমি একটু পিছনে যেতে চাই, যেটা বলছিলাম যে তাকে আসলে কি পাওয়া যাবে কিনা, কারণ যেটা বলছিলাম যে তার এনওসি নিয়ে সবসময় আসলে ব্যাপারটা নিয়ে আসলে কথা হয় কিংবা তাকে দেওয়া হবে কিনা। এবার কিন্তু আসলে যে সময়টা খেলা হবে জুলাইয়ের প্রথম 1 তারিখ থেকে হচ্ছে জুলাই মাস পুরোটা সময় যখন খেলা হবে তখন কিন্তু বাংলাদেশের কোনো খেলা নেই। যদিও বাংলাদেশের একটা সিরিজ ছিল বা সফর ছিল, যেটা হচ্ছে আফগানিস্তান সফর করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু কয়েকদিন আগে বিসিবি এবং এসিবির মাঝে যে একটা সম্মতির মাধ্যমে সেই সিরিজটা আসলে স্থগিত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ বিশ্বকাপ খেলে এসে জুলাই মাসটা একদম পুরোপুরি ফ্রি থাকবে। তারপর হয়তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে খুব সম্ভবত তারা পাকিস্তানে দুইটা টেস্ট খেলতে যাবে, তারপর ভারত সফর নভেম্বরে সাউথ আফ্রিকার সাথে খেলবে, এরপর ওয়েস্ট ইন্ডিজ। তো আসলে অনেকগুলো খেলা রয়েছে। এটার কথা বিবেচনা করে আসলে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা বিবেচনা করে যদিও সিরিজ না থাকলেও তাসকিনকে এনওসি দেওয়া হবে কিনা বা এনওসি আসলে পাবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন তৈরি হতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে তাসকিন এনওসিটা পাবেন এবং পুরো মৌসুম খেলার জন্য এনওসিটা পাবেন, সেই কারণে হয়তো তাসকিনকে আসলে কলম্বো স্ট্রাইকার্স পিক করেছে। কারণ যদি আপনি ওই নিশ্চয়তা তারা না পেত তাহলে $50,000 তাকে আসলে না মানে কেনার কোনো কারণই নেই। কারণ 2-3 ম্যাচের জন্য আপনি অবশ্যই কোনো ক্রিকেটারকে কিনতে চাবেন, আপনি সবসময় চাইবেন এমন একজন ক্রিকেটারকে আপনার দলে নেওয়ার জন্য যারা কিনা আপনার পুরো মৌসুম আপনার জন্য অ্যাভেলেবেল থাকবে। সেটাই একটা কারণ হতে পারে যে খুব সম্ভবত তিনি LPL এর এনওসি পাচ্ছেন এবং তিনি LPL খেলতে যাবেন। আরও জিনিস যেটা হচ্ছে যে মুস্তাফিজও LPL এনওসি পাওয়ার কথা, কারণ ওই সময় তিনি ফাঁকা আছেন, তার খেলা নেই, তিনি পাকিস্তান যেহেতু টেস্ট খেলেন না, তার পাকিস্তানে যেতে হবে না তাসকিনের মতো। সো প্রায় 2 মাসের জন্য একটা তার জন্য গ্যাপ রয়েছে ভারত সফরে যাওয়ার আগে। তো তাদের আসলে নিশ্চিতভাবে তাদের খেলতে দেওয়া উচিত আমার কাছে যেটা মনে হয়। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে যারা দল পাননি তারা আসলে কেন দল পাননি, আপনার এখানে আপনি বেশ কয়েকটা বড় নাম রয়েছে, তার মাঝে সবচেয়ে বড় নামটা তো অবশ্যই tamim iqbal, মুশফিকুর রহিম, শরীফুল ইসলাম, তারা towhid Hridoy য়ের কথা আপনি বলতে পারেন। এরা দল পায়নি, যাদের নাম উঠানো হয়েছে তাদের মাঝে নাজমুল শান্তর নামও আছে। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের এই ক্রিকেটাররা কেন না দল পাননি? আপনি যদি আপনার মনে থাকার কথা যে এখন যে কটা টুর্নামেন্ট হয় বেশিরভাগ টুর্নামেন্টে যখন tamim iqbal, Mushfiqur Rahim এরা নাম দেন, আসলে তাদের আসলে খুব বেশি আগ্রহ কোনো ফ্র্যাঞ্চাইজি দেখে না। কারণ হচ্ছে যে তারা যে ধাঁচের ক্রিকেটটা খেলেন, এখনকার টি-20 ফরম্যাটটা যেভাবে চলছে তাদের সঙ্গে একটু বেমানান আমার কাছে মনে হয়। যদিও tamim iqbal গত বিপিএলে 400-র বেশি রান করেছিলেন, কিন্তু 400-র বেশি রান করা, আপনি বাংলাদেশের কন্ডিশনে 400-র বেশি রান করেছেন আর যেভাবে ব্যাটিংয়ে রান করেছেন সেটা আর অন্য যে ফ্র্যাঞ্চাইজিদের যে চাহিদা থাকে সেটার মধ্যে একটা বড় ফারাক রয়ে গেছে। এই কারণে হয়তো তার দল পাওয়া হয়নি। কারণ আপনি এখন সবাই আসলে চায় যে আপনি ওপেনিং যখন ব্যাটিং করবেন অবশ্যই আপনি 100, 150 স্ট্রাইক, সরি 150 স্ট্রাইক রেট কিংবা 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন। আপনার মনে, আপনি দেখুন আইপিএলে যদি তাকান, ট্রাভিস হেড, যে ম্যাকগার্ক, এরা যেভাবে ব্যাটিং করছে, অভিষেক শর্মা যেভাবে ব্যাটিং করছে, আপনিও তো চাইবেন যে আপনার দলে একজন ওপেনার থাকুক যারা কিনা এই রেঞ্জে ব্যাটিং করতে পারে, এই ধরনের ব্যাটিংটা করতে পারে। অ্যাঙ্করিংটা আসলে টি-20তে আসলে যায় না, সেটার কারণে হয়তো খুব সম্ভবত tamim iqbal দল পাননি। যদিও মানুষের অনেক আগ্রহ ছিল, কারণ যেহেতু বাংলাদেশে একটা ফ্র্যাঞ্চাইজি আছে ডাম্বুলা থান্ডার্স, অনেকে ধারণা করা হচ্ছিল যে তারা হয়তো তাকে কিনে নেবে। কারণ যখন এই দলটা মানে প্রথমবার নাম প্রকাশ করে এসএলসি, তখনই কিন্তু একটা গুঞ্জন উঠেছিল তামিম খুব সম্ভবত তাদের সরাসরি চুক্তিতে যাচ্ছেন তাদের সঙ্গে, কিন্তু তারা কিন্তু আসলে ড্রাফট থেকেও মানে নিলাম থেকেও তাকে কিন্তু দলে নেয়নি। এদিকে যেটা মুশফিকুর রহিমের ক্ষেত্রে ব্যাপারটা তাই, আপনি একটা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান চাইবেন যারা কিনা লোয়ার অর্ডারে একদম বিধ্বংসী ব্যাটিং করতে পারে, তাদেরকে আপনি নেবেন। কারণ মুশফিক যেহেতু 5-6 নম্বরে ব্যাটিং করেন, 4, 5, 6 নম্বরে ব্যাটিং করেন, এই সময় আপনি আসলে একজন এই মানে কোয়ালিটি ব্যাটসম্যান, অবশ্যই মুশফিক কোয়ালিটি ব্যাটসম্যান, খুব ভালো ব্যাটিং করেন, কিন্তু এটা আসলে ওয়ান ডে টেস্টের জন্য ঠিক আছে, কিন্তু টি-20-র জন্য আপনার এই জায়গাতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অবশ্যই 170-80 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন এমন ব্যাটসম্যান বা এমন উইকেট কিপার ব্যাটসম্যানই তারা খোঁজে, আর সেইটা আসলে মুশফিকের মাঝে নেই, সেই কারণে হয়তো মুশফিক দল পাননি। নাজমুল হোসেন শান্তর সময়টা একেবারেই ভালো যাচ্ছে না, বেশ কিছুদিন ধরে এই বছরটা তো আসলে ভালো যাচ্ছে না, তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। লিটন দাসের ক্ষেত্রেও তাই, লিটন দাস গতবার তিনি গলের হয়ে খেলেছিলেন, কিন্তু তিনি ভালো করতে পারেননি, পারফর্ম করতে পারেননি, সেটা তো একটা প্রভাব তো অবশ্যই আছে। সেই সঙ্গে এই বছর তার যে ফর্ম, সেই ফর্মের কারণে কিন্তু আসলে তাকে এবার তাকে কেউ আগ্রহ দেখায়নি, যদিও দাম কম ছিল 30,000 মার্কিন ডলার, খুব সীমিত ছিল। আরও একটা জিনিস হচ্ছে যে সেখানে সবচেয়ে বড় নামটা আমার, আর একটা জিনিস হচ্ছে যে towhid Hridoy এর কথা বিশেষ করে বলতে হয়। towhid Hridoy কিন্তু এই কয়েক যখন থেকে অভিষেক হয়েছে তারপর থেকে কিন্তু দারুণ ব্যাটিং করছেন, সবশেষ শ্রীলঙ্কা সিরিজও ভালো খেলেছেন। এই যে সবশেষ জিম্বাবুয়ে যে সফরটা, শ্রীলঙ্কা সিরিজ যেটা বলছিলাম যে সেটা হচ্ছে এই জিম্বাবুয়ে সিরিজের আগে, এবং এখন যেটা জিম্বাবুয়ে সিরিজটা যেটা গেল সেখানেও কিন্তু তিনি ভালো খেলেছেন। এই বছর তিনি প্রায় তার টি-20 স্ট্রাইক রেটটাও ভালো, 130 প্লাস, তার এই বছরও তার পারফরমেন্স ভালো। আর সবশেষ যে তিনি জাফনা কিংসের হয়ে যেবার খেলেছিলেন গত মৌসুমে, সেখানেও কিন্তু তিনি ভালো করেছিলেন, 6টা ম্যাচ খেলেছিলেন, খুব সম্ভবত 155 রান করেছিলেন, অ্যাভারেজ খুব সম্ভবত 38+ এবং তার স্ট্রাইক রেট ছিল 135+। তার মানে হচ্ছে একেবারে খারাপ ব্যাটিং করেননি, তাদের জয়ে বেশ কয়েকটা দু তিনটা জয়ে বেশভাবেই ভালোভাবে অবদান রেখেছিলেন জাফনা কিংসের, কিন্তু তারপরও তাকে আগ্রহ দেখেনি। সেটা একটা বড় কারণ আমার কাছে মনে হতে পারে। সেটা হচ্ছে যে তার ভিত্তিমূল্য ছিল $40,000। এখন আসলে টুর্নামেন্টটার ভ্যালুর উপর ডিপেন্ড করে আপনি কত টাকা দামে বিক্রি হবেন। এটা যদি হয়তো ধরেন $20,000 হতে পারতো বা $30,000 হতো, সেক্ষেত্রে হয়তো towhid Hridoyকে হয়তো মানে তাকে আগ্রহ দেখাতে পারতো, কিন্তু যেহেতু $40,000, সেক্ষেত্রে হয়তো তাকে বিবেচনা করা হয়নি। এটা একটা বড় কারণ হতে পারে। কিন্তু না হলে কারণ তার সেটা যদি না হতো সেক্ষেত্রে সে পারফরমেন্স করছেন, সেই পারফরমেন্সে তার আসলে অবশ্যই দল পাওয়া উচিত ছিল। যে ছন্দে আছেন সেটার উপর তো অবশ্যই দল পাওয়া উচিত ছিল। যেটা বলছিলাম শুরুতে একবারে যে 7-8 জন ক্রিকেটের নাম দিয়েছেন, সেখানে হয়তো 7-8 জনের নাম উঠেছে, আর বাকিদের নাম উঠানো হবে কিনা জানি না আমরা। আসলে যদি নতুন করে কেউ দল পায় অবশ্যই আমরা নতুন করে তা জানানোর চেষ্টা করব, কিন্তু আপাতত আমাদের কাছে যে খবর, এখন যে ভিডিওটা বানাচ্ছি তখন পর্যন্ত যে খবরটা, mustafizur rahman আইকন ক্রিকেটার হিসেবে ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলবেন এবং নিলাম থেকে $50,000 দল পাওয়া taskin ahmed খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। অবশ্যই তাদের দুজনের শুভকামনা তো অবশ্যই থাকবে। তারা যখন খেলতে যাবে বাংলাদেশের যে নামটা উজ্জ্বল করা, তাদের নিজেদের যে পারফরমেন্স দিয়ে নিজেদের নামটা উজ্জ্বল করা, সেটা করতে চাইবে। আমাদের সেই প্রত্যাশাটা অবশ্যই থাকবে। বাংলাদেশের সমর্থক যারা আছেন তারাও নিশ্চিতভাবে এভাবে চাইবেন। আপাতত নতুন কোনো খবর আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzyর সঙ্গেই থাকুন।